আলহামদুলিল্লাহ সবাই আমার হাতের এই টিকিয়াটা অনেক বেশি পছন্দ করেছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার হাতের এই টিকিয়াটা সবাই অনেক বেশি পছন্দ করেছে, তো ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করে ফেলি। তো এখানে আমি 1 কাপের মতো ডাল আগে থেকে ভিজিয়ে নিয়েছি। তো ডালগুলো ভালোভাবে ধুয়ে তারপর হচ্ছে এখানে হচ্ছে গরুর মাংসগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সারা রাতও ডালটা ভিজিয়ে রাখতে পারেন। তো আমি 2 ঘন্টা ভিজিয়েছি। এখন হচ্ছে ছোট ছোট পিস করে গরুর মাংস নিয়েছি। আর ছোট পিস করে নিলে মাংসটা তাতে সেদ্ধ হয়ে যাবে। 1 চামচের মতো কালো গোলমরিচ, পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে আস্ত গোলমরিচও দিতে পারেন। এখানে ড্রাই কিছু মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, তারপর 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো, 1 চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি, 3টা শুকনো মরিচ। আর এখানে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, মানে একটু ঝাল ঝাল যেন হয়। আর টিকিয়াটা একটু ঝাল হলে কিন্তু বেশি মজা লাগে। তারপরে এখানে 2 চামচের মতো হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে এখানে হচ্ছে দিয়ে দিব 2টা কাঁচামরিচ। আর কাঁচামরিচ এভাবেই দিয়ে দিয়েছি, কোনো ফালি করার দরকার নাই। এটা একদম সেদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে একদম মাংসের সাথে। তারপর পরিমাণ মতো তেল দিয়েছি, মানে একদম অল্প একটু তেল দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর ডাল আর মাংসটা যেহেতু একটু সেদ্ধ হতে সময় লাগবে, ওরকম বুঝে পানিটা দিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 মিনিট পরে ঢাকনাটা তুলে তারপর হচ্ছে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর মাংস টিকিয়া করতে গেলে একটু সময় বেশি ধরে হচ্ছে, সময় হাতে বেশি নিয়েই করতে হয়। তারপর হচ্ছে একটু নেড়েচেড়ে দিব। তারপর আবার আমি ঢেকে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে একটু পরে দেখতেছি সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর টিকিয়াটার মানে ডাল মাংস সব সুন্দর করে সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনার চাইলে শিলপাটাও এটাকে হচ্ছে বেটে নিতে পারেন। তারপর সুন্দর করে একদম ব্লেন্ডার ব্লেন্ড করে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা সাথে একটু চিনি মিক্স করে তারপরে দিয়েছি। কিছুটা হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি দিয়েছি, ধনিয়া পাতা কুচি দিয়েছি। যারা এটাকে ডিপ ফ্রিজ করতে চান, মানে একদম ফ্রোজেন করতে চান, তারা কিন্তু কাঁচা পেঁয়াজটা দিবেন না। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে তারপর হচ্ছে সুন্দর করে আমি এটাকে মেখে নিব হাত দিয়ে। তারপর হচ্ছে হাত দিয়ে মাখা হয়ে গেলে এখন হাতের মধ্যে আমি একটু ঘি দিয়ে তারপর গোল গোল শেপ করে নিব, মানে টিকিয়ার যে শেপটা হয় সেই শেপটাই করে নিব। আপনারা শুধু কাঁচা পেঁয়াজটা অ্যাড না করে এভাবে করে ওরা কিন্তু ফ্রোজেন করে তারপর হচ্ছে রেখে দিতে পারেন। এটা কিন্তু একদম 1 মাসের মতো ফ্রোজেন করে রেখেও কিন্তু খাওয়া যায়। তো এই তো এখন হচ্ছে আমি একটা একটা করে সবগুলো আমার বানানো শেষ হয়েছে। এখন আমি ভেজে নেব। তো প্যানে করে আমি পর্যাপ্ত পরিমাণে একটু তেল দিয়েছি। টিকিয়াটা ভাজতে গেলে একটু তেলটা বেশি লাগে, তাহলে হচ্ছে টিকিয়াটা হচ্ছে ভেঙে যায় না। আর তেল কম দিয়ে ভাজলে কিন্তু টিকিয়াটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর হচ্ছে একটা একটা করে ভাজা শেষ করতেছি, একদম সুন্দর একটা কালার চলে আসলে তারপর হচ্ছে আমার টিকিয়াটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসছে আর খুবই মজা হয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।